নমস্কার দর্শক বন্ধু, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আপনাদের আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের কিছু অজানা তথ্য নিয়ে আলোচনা করব, যা শুনলে আপনি চমকে উঠবেন এবং বলবেন ভিডিওটা আগে বানালেন না কেন। তো চলো সেই দুঃখময় সত্য কথাগুলি নিয়ে আলোচনা করা যাক। তার আগে আপনাদের বলে রাখি যে আমাকে এতটা সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করুন যাতে এই পরিবারকে আরও বড় করতে পারি ও আপনাদের নতুন নতুন অজানা তথ্য সম্পর্কে জানাতে পারি। যেহেতু আমার কলেজে এক্সাম চলছিল ও বিভিন্ন প্রবলেম ছিল, এর জন্য আমি এতদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি। এর জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক কষ্ট করে আমার ভিডিও বানাতে হয়, তবু আপনারা এত সাপোর্ট করেন, ভালোবাসেন, তাই আপনাদের থেকে দূরে থাকতে পারি না। অনেক কথা হলো, এসব নিয়ে অন্য একদিন আমার জীবনের গল্প নিয়ে বলবো, যদি আপনারা দেখতে চান তো। দেখতে চাইলে অবশ্যই নিচে কমেন্ট করে বলবেন। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ সেই বিশ্বকবি যিনি প্রতিটা মানুষের মনকে নতুন করে জাগিয়ে তুলেছেন, যিনি আমাদের মনের আশার প্রদীপকে কখনো নিভতে দেননি, বহু কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধে ভরিয়ে দিয়েছেন, সর্বোপরি প্রেমকে এক নতুন পর্যায়ে পৌঁছে দিয়েছিলেন। কিন্তু তবুও তার জীবনের প্রেম, ভালোবাসা, আনন্দ, উল্লাস কোথায় যেন হারিয়ে গিয়েছিল। হ্যাঁ, দুঃখ কাকে বলে তার প্রায় সবই কবিগুরু পেয়েছিলেন এক জীবনে। মাত্র 24 বছর বয়সে তার প্রিয় বৌঠান কাদম্বরী দেবী মারা যান। তখন আমাদের কবির বয়স 21 কি 22। সেই থেকে শুরু হলো তার জীবনের দুঃখের বোঝা বাওয়া। এ দুঃখের স্রোত তাকে এতটা দগ্ধ করবে তা তিনি উপলব্ধি করেছিলেন প্রতিক্ষণে। তাই তো তার প্রতিটি কবিতায়, গানে তার প্রতিটি ছাপ আজও বর্তমান। তাই তো কবি লিখেছিলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছে।
এরপর কবির স্ত্রী মৃণালিনী দেবী যখন মারা গেলেন, কবির বয়স তখন 41 বছর। তখন কবির ছিল 3 মেয়ে ও 2 ছেলে। মেয়েদের নাম বেলা, রানী ও অতসী এবং ছেলেদের নাম রথীন্দ্রনাথ ও সমীরেন্দ্রনাথ ঠাকুর। স্ত্রীর মৃত্যুর কিছুদিন পর অসুস্থ হয়ে মারা গেলেন কবির কন্যা রানী। ভগবানের কি লীলা, এরপর কলেরায় মারা গেল তার ছোট ছেলে সমী, অর্থাৎ সমীরেন্দ্রনাথ ঠাকুর। তখন পুত্রশোকে কবি লিখলেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। কবির মনে হলো এই জ্যোৎস্না রাতে কবিকেও বনে গেলে হবে না, বরং তাকে জেগে থাকতে হবে। যদি বাবার কথা মনে পড়ে সমীর, যদি এসে পিতাকে না পায়। তাই কবি লিখলেন, আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে, যদি আমায় পড়ে তাহার মনে।
ভাবুন একবার কতটা বেদনা পেয়েছিলেন কবি কন্যা ও পুত্র সন্তানের মৃত্যুতে। কিন্তু এখানেই শেষ না, এখনো আরও অনেক আঘাত অপেক্ষা করেছিল কবির জন্য। অবশেষ তাও তীরের মতো আঘাত করল কবির বুকে। রানীর জামাইকে পাঠিয়েছিলেন কবি বিলেতে ডাক্তারি পড়তে, না পড়েই ফেরত এলো। বড় মেয়ের জামাইকে পাঠিয়েছিলেন বিলেতে ব্যারিস্টারি পড়তে, না পড়েই ফেরত এলো। ছোট মেয়ে অতসীর জামাইকে পাঠালেন আমেরিকায় কৃষিবিদ্যার ওপর পড়াশোনা করতে, কিন্তু সেই লোভী লোক কবিকে বারবার টাকা চেয়ে চিঠি দিত। তখন কবি অসহায় হয়ে লিখলেন, জমিদারি থেকে যে টাকা পাই সবটাই তোমাকে পাঠাই। দেশে ফেরার কিছুদিন পর ছোট মেয়েটাও মারা গেল। এত কিছুর পরেও সবচাইতে কষ্টের মৃত্যু হলো কবির বড় মেয়ের। বড় জামাই বিলেত থেকে ফেরার পর ছোট জামাইয়ের সাথে ঝগড়া লাগে, তাই কবির বাড়ি ছেড়ে চলে যায়। কিছুদিন পর বেলা অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ সেই মেয়েকে দেখতে কবি প্রতিদিন গাড়ি করে মেয়ের বাড়ি যেত, কিন্তু কবিকে যত রকম অপমান করার তাই করতেন এই বড় জামাই। কবির সামনে টেবিলে পা তুলে সিগারেট খেতেন, তবুও কবি প্রতিদিনই যেতেন মেয়েকে দেখতে। একদিন কবি যাচ্ছেন, মাঝপথেই শুনলেন বেলা মারা গেছে। কবি শেষ দেখা দেখতে আর গেলেন না ওই পথে, মাঝপথ থেকে ফেরত চলে আসলেন। হৈমন্তীর ওই গল্প যেন কবির মেয়েরই গল্প। কি বাস্তব সত্য, তাই না? ভাবুন একবার, কবির শোক কতটা গভীর হলে তার কলম দিয়ে বের হলো এই লেখা যে, আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে, তবু শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে। 1902 থেকে 1907 এই 5টি বছর কবির জন্য ছিল চরম ভয়াবহ কিছু বছর। এই বছরগুলি হলো হারিয়ে ফেলার বছর। মানুষ অল্প শোকে হয় কাতর আর অধিক শোকে হয় পাথর। আমাদের প্রিয় কবি 5 বছরের মধ্যে যা কিছু হারিয়েছেন তাতে বেদনার পাথরও মনে হয় গলে গিয়েছিল। 1902 সাল কবির স্ত্রীর মৃত্যু ঘটে। 1903 সাল কবির প্রিয় কন্যা রানীর মৃত্যু ঘটে। 1905 সালে কবির পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু ঘটে। 1907 সালে কবির কনিষ্ঠ সন্তান কবির অতি প্রাণপ্রিয় সমীরেন্দ্রনাথ ঠাকুর মারা যায়। কবির মৃত্যু হল অতিমাত্রায় কষ্ট সহ্য করে প্রস্রাবের প্রদানে। কি কারণে যেন কবির বড় ছেলে রথীন্দ্রনাথের কাছ থেকেও শেষ বিদায়টাও পাননি। দূর সম্পর্কের এক নাতনি ছিল কবির শেষ বিদায়ের ক্ষণে। কবি জমিদার ছিল, বিশাল সাফল্য অর্জন করেছিল, আজীবন প্রেমে মগ্ন ছিল। এসব গল্প তো সবাই জানেন, তবে কবির জীবনের এই বিরহের গল্প, দুঃখের গল্প কজন জানেন? প্রথম যৌবনের স্রোতে কবি যে গান লিখেছিলেন তাই যেন শেষ জীবনে সত্যি হয়ে গেল।
আমি শুধু রহিনু বাকি, যা ছিল তা গেল চলে, রইল যা তা কেবলই ফাঁকি। আমার মনে আজ যে কথাগুলো জাগছে তা আপনাদের শোনাই। সত্যি বলতে কি, বিরাট দুঃখ মনে চেপে না রাখলে কবি হওয়া যায় না। একরাশ মেঘপুঞ্জ সমান দুঃখ যখন মনে আঘাত হানে, তখন তারই যন্ত্রণায় যে প্রসব ঘটে তাই হলো কবিতা। আসলে সত্যিটা কি জানেন, কবিরা হলো দুর্বল, তাই সবার সম্মুখে প্রতিবাদ করিবার মতো উচ্চধ্বনি নাই, যা আছে তা কলম হইতে কবিতায় প্রকাশ পায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, এরকম ভিডিও দেখতে চাইলে নিচে অবশ্যই কমেন্ট করে বলবেন কার ভিডিও দেখতে চান। যদি ভিডিওটি থেকে নতুন কিছু তথ্য জানতে পারেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন ভিডিওটা। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন অবধি নতুন কিছু পড়ুন, জানুন ও শিখুন নিজেকে উন্নত করবার লক্ষ্যে।